এই পর্যন্ত শেরপুরে ৮ জনের প্রাণহানি ঘটেছে এই বন্যায়। পানিবন্দীর সংখ্যা রয়েছে ১ লাখের মতো। টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের ৫ উপজেলায় এই পর্যন্ত ২ লাখ মানুষ পানিবন্দী ছিল। এখন আস্তে আস্তে সব জায়গা থেকে পানি নামতে শুরু করেছে। আমরা এখন রয়েছি শেরপুরের ঝিনাইগাতির দড়িকালীনগর এলাকায়। সেখানে আমরা যেখানে আছি সেখানে কিন্তু গতকাল পানি ছিল কমসমান, বিকাল থেকেই পানি নামতে শুরু করেছে। আমরা যদি আপনাদেরকে বন্যার আপডেটটা জানাই, এই পর্যন্ত শেরপুরে ৮ জনের প্রাণহানি ঘটেছে এই বন্যায়। আর এদিকে এখন পানি কমতে শুরু করায় পানিবন্দির সংখ্যা কিন্তু কমতে শুরু করেছে। এখন পানিবন্দির সংখ্যা রয়েছে ১ লাখের বেশি, ১ লাখের মতো। আমরা পানি উন্নয়ন বোর্ড থেকে যে তথ্যটা পেয়েছি, শেরপুরের ৫টি নদী রয়েছে, সেখানের ৩টি নদীতে কিন্তু পানি মাপা হচ্ছে, সেখানে পানি কমতে শুরু করেছে। নিচু মানে নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যে পানি যে মাপার যন্ত্র রয়েছে সেখানে নিচ দিয়ে কিন্তু বিপদসীমা নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আর এদিকে ব্রহ্মপুত্র মিগি নদীতে পানি এখান থেকে নেমে যাচ্ছে। আর আমরা যদি কৃষি, এই বন্যায় সবচেয়ে ক্ষতি হয়েছে কৃষির আর মৎস্য খাতে। কৃষি খাতে যে ক্ষতি হয়েছে, যে আমন ধানের যে ক্ষতিটা, এটা ৩৫,০০০ হেক্টর আমন ধানের আবাদ কিন্তু তলিয়ে গেছে। এখানে ৯০০ হেক্টর জমির সবজির যে শীতকালীন যে সবজি, আগাম সবজি আবাদ ছিল, সেটাও পানির নিচে নিমজ্জিত হয়েছে সেখানে। আর এখানে মৎস্য বিভাগের যে ক্ষতিটা, এইটাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি। ৩,০০০ মৎস্য চাষির মাছ কিন্তু চলে গেছে। এখানে ১১ লাখ টাকার ক্ষতি হয়েছে। আর এদিকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এই বন্যা দুর্গত এলাকায় ত্রাণ বিতরণ করছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে যে ত্রাণটা বিতরণ করেছে সেখানে ১০,০০০ ত্রাণ জেলা প্রশাসনের পক্ষ থেকে বিতরণ করেছে। আর ২৫,০০০ ত্রাণের যে চাহিদা দেওয়া হয়েছে সেখানের মধ্যে ৫,০০০ ত্রাণ এখন পাওয়া যাবে বলে সেটা আমাদেরকে জেলা প্রশাসক যে তরফদার মাহমুদুর রহমান তিনি জানিয়েছে। এখানে কিন্তু শেরপুরে বন্যা পরিস্থিতি এখন কিন্তু উন্নতির দিকে। আমরা ছিলাম শেরপুরের ঝিনাইগাতির দড়িকালীনগর এলাকায়। ধন্যবাদ সকলকে।